মেয়েদের এই জীবন না অনিশ্চিত, যেখানে না আছে আগামী দিনের কোনো ঠিকানা, না আছে কোনো স্থায়ী ব্যবস্থা। তাদেরকে এমনও হয় যে তারা আজকে যে হাসছে, কালকে তাদের এই হাসি মুখটা নাও থাকতে পারে। তবুও যে আজকের ভরসা কাল ভেঙে পড়তে পারে, এই ভয়তে যে তারা থেমে থাকে তা কিন্তু নয়। মেয়েরা ভাবে পরিকল্পনা করলেই সব কিছু নিরাপদ, এই জন্য কিন্তু তারা জীবনে চলে তাদের নিজেদের নিয়মে। আর তারা সেখান থেকে কিছু কিছু সময় অপ্রত্যাশিত আনন্দ পায়, আবার কখনো কখনো এমন গভীর অস্থিরতা পায় যে সেখান থেকে বেরিয়ে আসতে গেলেও তারা সংকোচ বোধ করে। আর এই অনিশ্চয়তাই কিন্তু ভয় জাগায়, আবার এই ভয়ই মানুষকে শেখায় এগিয়ে চলতে। কারণ সব কিছু নিশ্চিত হলে জীবন তো থেমে যেত, তাই নয় কি? তাহলে কিছু ভুল, কিছু ঠিক, কিছু অনিশ্চয়তা, সেও কিন্তু একটা সময় তাদেরকে নতুনের পথে এগিয়ে ঠিক দেবেই। তবে সত্যি কথা হলো, মানুষ যতই চেষ্টা করুক না কেন, জীবনের উপর তাদের কিন্তু কোনো পূর্ণ নিয়ন্ত্রণ নেই। তবুও কিন্তু এই আধা অধুরা জীবনেই তারা তাদের সত্যিকারের সৌন্দর্য খুঁজে পেতে চায়, নিজেদের মতো করে গোটা জীবনটাই লড়ে যেতে চায়। আজকে তারা আছে স্বামীর ভরসায়, আগে ছিল তারা বাবার ভরসায়, এরপরে হবে তারা সন্তানের ভরসায়। তো বলো তো কোথায় এখানে নিশ্চয়তা আছে? বাবা রেখেছিল মেয়েদেরকে রাজরানী করে, শ্বশুর বাড়িতে এসে সেই মেয়েটাই হয়ে যায় চাকরানি। আবার যখন সেই মেয়েটা মেয়ে থেকে বউ হয়, বউ থেকে যখন আবার মা হয়, তখনই কিন্তু সেখানে হয়ে যায় সেবিকা বা নার্স বলতে পারো। কেননা একটা সন্তানকে মানুষ করতে গেলে তাকে নার্সের দায়িত্ব নিতেই হবে, তা না হলে তাকে হবে না। তার উপরন্তু নার্স তো দূরে থাক, সেখানে ডক্টরটা বেশি হতে হয়। কখন বাচ্চাটার কি হয় না হয় একটা বাড়ির অন্য মানুষের থেকে কিন্তু মাই বেশি বোঝে। তুমি ডাক্তারের কাছে যাবে বাচ্চাকে নিয়ে, তখন দেখবে বলবে বাচ্চার মা আছে, আর মায়ের জায়গায় যদি বাচ্চাটার খেয়াল অন্য কেউ রাখে তাহলে কিন্তু ফুলফিল যখন রাখবে তখন সেই মানুষটাই কিন্তু বলতে পারবে বাচ্চাটার কী হয়েছে। তবে কি বলো তো, পুরোটা বলতে পারবে না, আধা অধুরা। কেননা মা তো মাই হয়, মায়ের মতো করে কেউ কখনো কোনো জায়গায় নিতে পারে না।
তো যাই হোক, অনেক গল্প অনেক কথা হলো, আগে চলো নিজের পরিচয়টা দিয়ে ফেলি। আর এদিকে তো আশেপাশে কাজকর্ম সেরে আমার নিজের জন্য এক কাপ চা বানানো হয়ে গেল। তো চলো আগে পরিচয়টা দিয়ে নে যাক, তারপরে বাদবাকি গল্প। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা আশিবাসি কাজকর্ম সেরেছি, চা বানিয়ে খেয়ে নিয়েছি। তারপরে তো দেখলে ওদিকে ভাত বসিয়েছি। তো এতটা সময় আমি তো আর বসে থাকবো না, নিশ্চয়ই কোনো না কোনো কাজ করব। আর শীতের ছোট দিন, যতই সংসারের কাজ শাশুড়ি বৌমা মিলে করি না কেন, তবুও যেন তো সময়ের সঙ্গে তাল মিলিয়ে পারা যায় না। গ্রামের সংসার, এখানে কিন্তু কাজ মানুষকে খুঁজে বেড়ায়, মানুষ কিন্তু কাজকে খুঁজে বেড়ায় না। শুধু যে চার দেয়ালের মধ্যে বন্দি থাকলেই সংসারটা হয়ে যায় তা কিন্তু একদমই নয়। এই চার দেয়ালটাকেও কিন্তু গ্রামের পরিবেশে গড়ে তুলতে প্রচুর কষ্ট হয়। শহরে তো অনেক রকমের কাজ থাকে, তবে গ্রামের পরিবেশে এই তো গ্রাম্য প্রকৃতির কাজ, সেটা কিন্তু শহরের তুলনায় অনেকটাই আলাদা। তবুও কিন্তু একটা গ্রামের মেয়ে গ্রামকে মানিয়ে নিতে পারে, কিন্তু একটা শহরের মেয়ে এসে গ্রামে কি মানিয়ে নিতে পারে? তবে এটা ভুল কথা। সেও যদি নারী হয় তবে সে সেখানে সব কিছুই করতে পারে। নারী শক্তি এমনই একটা শক্তি যে সেখানে তাদের কাছে না শব্দটা কোথাও নেই। তারা চাইলে সব কিছু করতে পারে, আর তারা যদি না চায় তাহলে তাদের দিয়ে কেউ কখনো কোনো কিছু করিয়ে নিতেও পারবে না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি সমস্ত জামা কাপড় উল্টে পাল্টে ভাঁজ করে নিয়েছি। আর এদিকে দফায় দফায় জামা কাপড় রাখছি, কেননা এক একজনের জামা কাপড় এক এক রকম। তো সবগুলো যদি আমি গুলিয়ে রাখি তাহলে তখন আবার আবার খুঁজে দিতে হবে। তার জন্য এক এক বাবুর জামা কাপড় এক এক জায়গায় রাখি, আমার জামা কাপড় আলাদা জায়গায় রাখি, যাতে করে কারোরই কখনো অসুবিধা না হয় নিজের জামা কাপড় গুছিয়ে রাখার জন্য, মানে গুছিয়ে রাখার থেকে খুঁজে নেওয়ার জন্য। কেননা গুছিয়ে তো রাখতে হয় আমাকেই, আমি যেভাবে গুছিয়ে রাখবো সেভাবে তো গোছানো থাকবে, শুধুমাত্র খুঁজে বার করার দায়িত্ব যারা নেবে পড়বে তাদেরই। তো তারা যদি সঠিক জায়গা মতো একটা বলে দিই যে অমুক জায়গায় অমুকের জামা কাপড় থাকে, তাহলে সেইভাবেই নেয়। দেখো এই যে ছোটোবাবু বড়োবাবু দুজনের মধ্যেও কিন্তু মিক্সচার আছে। এক সাইডে ওদের জামা কাপড় রাখি, অপর সাইডে টুকিটাকি কিছু জিনিসপত্র রাখি, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় রাখি।
আর এইভাবেই কিন্তু একা হাতে পুরো বাচ্চা, সংসার, স্বামী সকলের দায়িত্ব টুকটুক করে রাখতে থাকি। একার সংসার তো নয়, দুজনের সংসার হলেও তবুও তিনজনকে কিন্তু আমাকেই সামলে নিতে হয়। আর এই দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি কত কাজ করে নিলাম বলো তো। ওইদিকে এক বোঝা জামা কাপড় ভাঁজ করে আলমারিতে তুলে রেখেছি, তারপরে কিছু বাসন ছিল সেগুলোকে মেজে ধুয়ে উল্টে নিয়েছি। তারপরে এদিকে এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলোকেও কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম সেই ফাঁকে। তো কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, যখন আমি মানে বাসনগুলো মেজে ধুয়ে উল্টাতে গেলাম তখন কমফোর্টে ভিজিয়ে রেখে গেছিলাম। তারপরে ভাতটাকে দেখে লাবিয়ে এই যে কমফোর্ট থেকে তুলে নিয়ে এখন জামা কাপড়গুলো ছাদে নিয়ে এসেছি মেলতে। তো কাজ কিন্তু একটা থাকে না, হাজারটা কাজ থাকে। তবে দায়িত্ব নিয়ে শীতের ছোটো দিনে এই কাজগুলো সামলানো কিন্তু প্রচুর হ্যাপা হয়ে যায়। সময়ের সঙ্গে দৌড়াতে দৌড়াতে যেন পাগল হয়ে যায়। তবুও তো না থেমে থাকলে চলবে না। আমরা যেহেতু নারী, আমাদের থেমে থাকলে জীবন তো থেমেই যাবে। আমরা যতটা নিজের জন্য করতে পারবো সেটাই কিন্তু আমাদের জন্য থেকে যাবে। কিন্তু আমরা এই সংসার মাঝে এসে আমরা আমাদের থেকে আমরা কিন্তু সংসারকে বেশি বুঝি আর সংসারকে বেশি মানি। আর সংসারের কাজ বলো, সংসারের দায়িত্ব বলো, সমস্তটা কিন্তু নিজেদের থেকে বেশি রকম প্রাইভেসি দিয়ে থাকি। আর এই তো নিচে নেমে এসে তারপরে এই যে বাসি উনানটাকে এখন লেপে নিচ্ছি, কেননা দুপুর তো প্রায় হয়েই এলো। আজ আবার রবিবার, সকাল সকাল রান্নাও করে নিতে হবে, বাবুরা যেহেতু বাড়িতে আছে। অন্যান্য দিন একটু লেট হলে হয়, তবে রবিবারের দিন একটু লেট হলে আবার হয় না। আর আজকে আবার সকালবেলা দুজনা গেছে চুল কাটতে, এখনও অবধি আসেনি। তো আমি এই যে উনান টুনান লেপে পুছে হাঁড়ি কড়াইয়ের তলায় কাদা লাগিয়ে নিয়েছি, তারপর পরই ওরা দুজনা চলে এসেছিলো। আর চুল কাটে আসলে জানোই তো একেবারে সাবান শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে দিতে হবে। তো এখন শীতকাল যেহেতু ক্রিম লাগানো একটা এক্সট্রা কাজ হয়ে গেছে, তো সেটা করে দিয়ে তারপরে গিয়ে রান্নাবান্নার জোগাড়। আর চলো এরই সাথে আমার গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই, কেননা বেশ কয়েকদিন হয়েছে আমার মিষ্টি বন্ধুদের নামই নেওয়া হয় না। কথা বলতে বলতে নিজের গল্প করতে করতে কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় তার ফাঁকে তোমাদের নাম নেওয়ার কথাই ভুলে যাই। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের নাম অবশ্যই নেব। আর এরই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। বন্ধুরা, তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমাকে নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে, তাই তোমাদের কাছে প্রতিদিন আশা রাখি একটা মিষ্টি কমেন্টের। আর চলো, তোমরা গতদিন যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলে তাদের নামগুলো একটু নিয়ে নিই। দিয়া দত্ত লিখেছে, নাইস ব্লগ দি ভাই, thank you Diya Dutta.
রাখি মিশ্রা লিখেছে nice vlog dear, thank you Rakhi Mishra. R Amit Barma I D থেকে বনু লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, অনেক ভালোবাসা, তোমার জন্যও রইল অনেক ভালোবাসা। আর এ ও এ লাইফস্টাইল সে লিখেছে অনেক সুন্দর লাগলো, আপনার ভিডিওগুলো সবার চেয়ে আলাদা, আমার খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটাও অনেক ভালো লাগলো, অনেক ভালোবাসা রইল, তোমার জন্যও রইল অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল মানসী রয়, শ্রেয়সী ব্লগ, প্রিয়াঙ্কা দে, সে লিখেছে ভিডিওটি খুব সুন্দর হয়েছে দিদি ভাই, অনেক ভালোবাসা, তোমাদের জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল সুইটি ব্লগ থেকে বনু, সে লিখেছে প্রিয় দিদি ভাই কেমন আছো, ভিডিওটি অনেক ভালো লাগলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও যদি আজকের ভিডিওটি তুমি দেখে থাকো। আর কমেন্ট করেছিল আসাম ফ্যামিলি থেকে দীপা, সে অনেক কিছু লিখেছে তবে সব ডিটেলসে বললাম না। তো দীপা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল দীপ্ত দাস, সে লিখেছে অনেক ভালোবাসা রইল তোমার জন্য, তো তোমার জন্যই রইল অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর কমেন্ট করেছিল রূপা ঘোষ, সে লিখেছে একদম ঠিক কথা বললে দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা, আমার তরফ থেকেও রইল তোমার জন্য অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল অরূপাস ডায়েরি থেকে, সে লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর এই তো প্রায় গত দুই দিনের ভিডিওতে কমেন্ট করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিয়েছি। তো চলো এদিকে দুপুরবেলা রান্না বান্না হচ্ছে, কি দিয়ে কী করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ডিম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পোলট্রির ডিম না, দেশি মুরগির ডিমও না, এটা হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। আর ওদিকে তো একটা তরকারি হয়ে গেছে, সেটা হচ্ছে সিম দিয়ে সর্ষে করেছি। তো সিম সর্ষের একটা শুকনো শুকনো চচ্চড়ি। তো যেহেতু নিরামিষ তরকারি, ওটা একটু মিষ্টিও দিয়েছি, কিন্তু আমি শেষের দিকে আর একটু ধনেপাতা দিয়েছি। এখন যেহেতু ধনেপাতা সিজন, সব তরকারিতে ধনেপাতা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে কিছু কিছু তরকারি আছে যে তাতে কিন্তু ধনেপাতা দিলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো হাঁড়িতে জল কিন্তু ভালো পরিমাণে গরম হয়ে গেছে। আগেও আমি হাঁড়ি থেকে গরম জল তুলে তরকারিতে দিয়েছি, আর ডিমের তরকারির জন্য আবার খানিকটা গরম জল তুলে নিলাম। আর এবারে গরম জলের ভেতরে চালটা দিয়ে দিয়েছি। এদিকে তরকারিটা হতে হতে কিন্তু আমার ভাতটাও হয়ে যাবে, যেহেতু জলটা গরম হয়ে গেছে আর চালটাও এদিকে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে ভেজানো। ধরো আমি যখন রান্না করতে বসেছি তার আগেই তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তো সেক্ষেত্রে চালটাও নরম হয়ে গেছে, এখন ফুটে উঠলেই ভাতটা হয়ে যাবে। তো এদিকে ডিম ফুলকপি সমস্তটা ভেজে তুলে নিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকেও ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম।
তো এর ভেতরে মশলার ভেতরে দিয়েছি চার পাঁচ টুকরো রসুন, তোমার একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, এক ইঞ্চির মতন আদা, আর যেমন বেসিক মশলা হয় ধনে জিরে, আর একটু গরম মশলা গোটা দিয়েছিলাম ওই মিক্সির ভেতরে, আর যাতে করে মশলাটার একটা সুন্দর সেন্ট আসে। দেখবে গরম মশলা গোটা ফোড়ন দিলেও কিন্তু একটা সুন্দর সেন্ট আসে, ঠিক তেমনটাই মশলার ভেতরে যদি গরম মশলা দেয়া হয় তাতেও কিন্তু একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। আর যেহেতু ফুলকপি রান্না করছি, ফুলকপি তো একটা আলাদাই গন্ধ, তো তার জন্য আগে থেকে গোটা গরম মশলা মিক্সিতে দেয়া থাকলে তাহলে কিন্তু সেই গন্ধটা অতটাও লাগে না। আর এই তো আলুগুলোকে ভালো করে মশলাতে কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি আর ডিমটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এই যে নামিয়ে রাখা গরম জলটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু ভাজতে ভাজতে ফুলকপিগুলো তো সিদ্ধ হয়ে গেছিলো, আর আলুটা ছিল চন্দ্রমুখী আলু, ওটাও কিন্তু একটু ফুটলেই হয়ে যায়। তো ফাইনালি এই যে লাস্টে নামানোর আগে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। আর এখন এই যে সমস্ত কিছু এ ঘর থেকে ও ঘরে নিয়ে যাওয়ার পালা। আর তারপরে রান্নার পরে যে বাসনগুলো থাকে, কালিকুলি বাসন, সমস্ত কিছু কিন্তু মেজে ধুয়ে একেবারে স্নান সেরে নিয়েছি। গতকাল রাত্রেবেলা মাথায় তেল দিয়েছিলাম, আর আজকে রবিবার ছিল, আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব। তবে শ্যাম্পু যে কৌটোর ভেতরে থাকে সেই কৌটোতে যে শ্যাম্পু বাড়ান্ত হয়ে গেছে সেটা আমি একদমই দেখিনি। তো শ্যাম্পু করতে গিয়েও হলো না, আজকে তো রবিবার গেল, শ্যাম্পু করতে পারলাম না। গতকাল সোমবার, সোমবারে আমি মাথায় শ্যাম্পু দিই না, আর মঙ্গলবার ছাড়া আর আমার শ্যাম্পু দেওয়া হবে না। তো এই তেল চুপচুপে মাথা নিয়েই আমাকে ঘুরতে হবে। তো এদিকে আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদাভাই দেখে নিল। এবারে এই যে বাইরে থেকে আসলো, ফোনটা রেখে এবারে যাবে স্নানে। তো যতক্ষণ স্নান করে আসবে ততক্ষণ আমার শাশুড়ি মা আমার দুই ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি দেখে স্নান হয়ে গেছে তো আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবে আমার ঠাকুর ঘরতে আসতে আসতে, আর নয়তো দুজনে একসঙ্গে বসে খেয়ে নেব। এই হলো আমাদের দুপুরবেলার সিস্টেম। তো এবারে যাব আমি বাইরের ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজো দিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে আর সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা। দেখো আজকে আমার বাবুরা সারাদিন ধরে যে মেহনতটা করেছে সেটা তোমাদের আজকে দেখাচ্ছি। আমি তো চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলে ঠেলে, তার পরপরই ওরা ছাদের পরে গিয়ে এই যে সুন্দর করে ডাস্টবিন লিখেছে, অ্যারো চিহ্ন দিয়েছে, এটা কিন্তু আমার ছোটবাবু লিখেছে। আর এই সাইডে যে নোংরা ফোংরা ফেলবে না ওগুলো আমি লিখে দিয়েছি। আর ডাস্টবিনটা আমার ছোটোবাবুই কাগজ দিয়ে মুড়েছে। আর এইদিকে আমার বড়বাবু করেছে একটা ড্রিম হাউস। তো সেই হাউসটাই এখন বসে বসে কাগজ লাগাচ্ছে। সারা দিনের মেহনতের ফল হচ্ছে এই যে হাউসটা। আর ওই সাইডে আরও কিছু ফুল বানিয়েছে, তো সে ফুলটা হচ্ছে হ্যাঙ্গিং, মানে ওয়াল হ্যাঙ্গিং হবে। এখন কাগজ দিয়ে মাপামাপি হচ্ছে যে কোনখানে কি কালার দিলে ভালো লাগবে। তো আমি বললাম কোনো কালার টালার দিতে হবে না, সাদা আর্ট পেপার এনে সেটা দিয়েই দিলেই হবে। আর এইদিকে দুজনায় একই করেছে, এই ফুলটা বড়বাবু করেছে, ছোটোবাবুও করেছে। তো প্রথমে বড়বাবু দেখেছে, তারপরে গিয়ে ছোটোবাবু সেটা দেখে কপি করে নিজে বানিয়েছে। তবে বড়োবাবুর কালার থেকে ছোটোবাবুর কালারটা বেশিই ভালো লাগছে, কেননা আকাশি সাদা আর লাল তো তো দারুণ লাগছে কিন্তু। আর ওইদিকে বড়োবাবু কিন্তু ওর কাজটা করেই চলেছে। তো চলো বাবুদের এই হাতের কাজ দেখতে দেখতে আজ আসি। সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।